বাংলাদেশের অর্পিত আইন। ব্রিটেনের ন্যায় বাংলাদেশে এরূপ অর্পিত আইন প্রণয়নের সুস্পষ্ট বিধান সংবিধানে নাই। সংসদ ছাড়া একমাত্র রাষ্ট্রপতিকে অধ্যাদেশ ক্ষমতাবলে যে কোন প্রকার আইন প্রণয়নের ক্ষমতা দেওয়া হয়েছে। অর্পিত ক্ষমতাবলে আইন প্রণয়ন। বর্তমান যুগে সরকারের দায়িত্ব কর্মপরিধি অনেক বিস্তারিত হয়েছে। এ সকল কার্যাবলী সুষ্ঠুভাবে সম্পাদন করার জন্য সর্বদা আইন প্রণয়নের প্রয়োজনীয়তা দেখা দেয়। আইন প্রণয়নের একচ্ছত্র নিরঙ্কুশ ক্ষমতা দেশের পার্লামেন্টের। কিন্তু ক্রমবর্ধমান কাজের চাপের জন্য এবং কারিগরি ও বিশেষ কোনো বিষয়ে পর্যাপ্ত জ্ঞানের অভাবে পার্লামেন্টের পক্ষে সকল আইন প্রণয়ন সম্ভব হয়ে ওঠে না। তাই পার্লামেন্টের মূলনীতি নির্ধারণ করে তার আলোকে বিস্তারিত আইন প্রণয়নের জন্য অনেক ক্ষেত্রে শাসন বিভাগীয় কর্তৃপক্ষকে দায়িত্ব অর্পণ করে থাকে। এভাবে পার্লামেন্ট কর্তৃক ক্ষমতাপ্রাপ্ত হয়ে শাসন বিভাগীয় কর্তৃপক্ষ যে সকল আইন প্রণয়ন প্রণয়ন করে থাকে সেগুলোকে অর্পিত অর্পিত আইন প্রণয়ন বলা হয়। অর্পিত আইন প্রণয়নের কারণসমূহ যৌক্তিকতা দেওয়া হলো।